ও বাবা বাবা তাড়াতাড়ি চলো গো বাবা, ঘটক পালিবে, ঘটক পালিবে, তাড়াতাড়ি চলো।
যাইটি তো।
এ দাদু নি।
কে রুথিয়ার বেটা নি? বাপ সেটি খাটিয়া মরেটে আর তো এটি আড্ডা মারুটু। জানা বাপকে একটু হাতে নাতে লাগিয়ে দেবু যা।
বাবা চলো তো, দেরি হবে, ঘটক পালিবে। বাবা তাড়াতাড়ি চলো বাবা। শালা শালা বাবা রথের বেটা ওর কি হয়েছে বাবা?
সামনে আয়, দম রইলে শালা। শালা আয়, ঠিক আছে আয়, সাহস রইলে কাছে আইসা কথা ক।
বাবা বাবা ও বাবা, আমি তোমার ধুতি গুঁজিয়ে দিছি, চলো।
হ্যাঁ তোর শালা শুধু ব্যাগ ব্যাগ শালা ব্যাগ লিয়ে মর। কি ভাবছু পালি যা মেচাবু? তোর বাপের সাথে দেখাটা হোক শালা।
বাবা বাবা চলে আসছি নাকি?
হ্যাঁ থাম। ঘটক মশাই নমস্কার।
ঠেলায় না পড়লে বিড়াল গাছে
একটু আসতেলি আর কি।
হ্যাঁ বলো।
না মানে আমার একমাত্র সোনার চাঁদ, সোনার চাঁদের জন্য একটা মেয়ে লাগবে, পাত্রী।
ও আচ্ছা, ও ব্যাপার। এই তো লোক, এটা ভালো করে পড়ো।
পাত্রীর লিস্ট সঙ্গে ঘটকের কমিশন। চল্লিশ বছরে দুই ছেলের মা,
আচ্ছা,
দশ হাজার দুশো পঁচাত্তর টাকা। তিরিশ বছরে এক বাচ্চার মা।
আচ্ছা,
দূর শিকা আগা পুছিয়ে দেয় গায়কেরা টাকা নিকুচি করছি। চুপ করে দাঁড়া।
আচ্ছা,
তিরিশ বছরের এক বাচ্চার মা পনেরো হাজার তিনশো বাহাত্তর টাকা।
পঁচিশ বছরের মেয়ে, পেটে ছ মাসের একটা বাচ্চা আছে, আঠারো হাজার পাঁচশো সত্তর টাকা। বাইশ বছরের সদ্য বিয়ে ভাঙা মেয়ে, ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা। কচি করে আঠারো বছরের দুটো মেয়ে আছে, একটা শ্যামবর্ণ আর একটা দুধে আলতা।
বাবা বাবা বাবা, আমিও দুধে আলতাটা নেবো বাবা।
চুপ চুপ, দুধে আলতা লুবো? দুধে আলতার দাম দেখছো দেখছো? শ্যামবর্ণ পঁয়ত্রিশ হাজার ছশো ছেষট্টি টাকা, দুধে আলতা বাষট্টি হাজার তিনশো একানব্বই টাকা।
আচ্ছা,
ঘটক মশাই, এ শ্যামবর্ণটা লাস্টে কি আসবে দাম?
ও বাবা বাবা বাবা, আমি দুধে আলতাটা নেবো বাবা।
চুপ! দুধে আলতা লুবো? দুধে আলতার দাম বেশি।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
মন্টু বাবু, কচি করে একটা কথা বলবো? টক্কা যখন এত করে আবদার করে রে, হৌ না হলে দুধে আলতা লও। ঠিক আছে, আমার কমিশন পাঁচ পার্সেন্ট ছাড় দেবো।
পাঁচ পার্সেন্ট ছাড় দেবো? ঠিক আছে, তাহলে দুধে আলতাটাই ঠিক করা।
वाह क्या मुस्कुराहट है।
বাবা তুমি কত ভালো।
বেটা দুধে আলতা।
वाह क्या मुस्कुराहट है।
ঘটক মশাই, তাহলে মেয়েছি দেখতে যাবার ব্যবস্থা করো।
ये बड़ी अच्छी बात कही।
ঠিক আছে, আজকে তো শনিবার, কালকে রবিবার আছে ছুটির দিন, কালকে না হলে যাবো। যত তাড়াতাড়ি বিয়েটা করতে পারবো মোটা কমিশন পাবো। মন্টু বাবু, কাল কিন্তু দুপুর টাইম করে যাব।
আচ্ছা,
তুমি তো জানো কচি করে আমার একটু ভালো মন্দ খাইতে ভালো লাগে। আগো এ মন্টু বাবু, কচি করে একটু দেখে আসবেন।
আর দূর বাবু, এটি সিঁড়ি ভেঙে ভেঙে যেন স্বর্গে নিয়ে যাবে।
আয় বাবা আয়, আয়। বাবা বাবা বাবা, আমার কেমন লাগছে বাবা? আর ধুতে আয়।
এ ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ঠেলার নাম বাবাজি, শোনো শোনো গুসাইজি, মরার ভয় যতই।
ঘটক মশাই, আইসো আইসো আইসো, বসবো আইসো, আসতে কোনো অসুবিধা হয়নি তো? জানো তো আমি একলা মানুষ, সবকিছু সামলিতে হবে না।
আচ্ছা,
এ মন্টু বাবু বসো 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 বসো, আর বাচ্চা তুমি সেটাই বসো।
ঘটক মশাই, পাত্র আইসেনি?
वाह क्या मुस्कुराहट है।
কচি করে এই তো পাত্র।
ও বুড়া খাবার পাত্র, কি হয়েছে এটা? ঘটক মশাই,
বাপের দেড়শো বিঘা জায়গা আছে।
प्यारी समझ गई।
সোনার চাঁদ আমার।
শাশুড়ি গরম গরম।
আমার সোনার টুকরা ছেলে।
যাও পাত্রী নিয়ে এসো, কচি করে খাওয়ার ব্যবস্থাও করো।
ঠিক আছে ঘটক মশাই।
লিখে দেব
আমার দিলে লিখে দেব যার নাম
রে
সে আমার।
ও খোকা, খোকা, ও খোকা, আ খোকা। কি রে, মেয়ে পছন্দ তো? ঘটক মশাই
मुलाकात करेंगे।
ওকে।
বাবা জীবন, তোমার যদি মামনির সঙ্গে কোনো কথা আছে বলতে পারো।
বাবা, এবার আমি যাই।
মা রে, যা যা, কোনো ভয়টাই কোনো করি না।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ।
ঘটক মশাই, তুমি তো যাও।
আচ্ছা।
অল্প বয়সে আমার বউটা মরিছে।
বলেন কি?
তো আমার বেটার সাথে আমারটা একটু দেখা দাও, হইলে খুব ভালো হইতো। তাহলে একসাথে দুটা হবে।
प्यारी समझ गई।
জানো তো, আমার না তোমাকে প্রচুর পছন্দ হয়েছে। তুমি কি চোখা গো।
কাকু, তোমাকে একটা কথা কইব?
আর কমিশনের ব্যাপারটা তুমি কোনো চিন্তা করবো না, ঠিক আছে? একটু দেখো আর কি।
বাবা আমাকে কাকু কইছে।
কি হয়েছে?
কচি করে মেয়ে এখন ছোট তো, বড় হলে সব ঠিক হয়ে যাবে। মন্টু বাবু, সে ব্যাপারটা আমি আছি তো।
বলেন কি?
ও আচ্ছা, ও ঠিক আছে, ঠিক আছে, দেখবো তাইলে। তাইলে ঘটক বাবু পাকা কথাটা হোক।
ঠিক আছে মন্টু বাবু, কচি করে পাঠার মাংস চাই। তুমি তো জানো আমি একটু খাইতে ভালোবাসি।